আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে আমি রাদিয়া। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব বেশ কিছু ডিভোর্সি পাত্রীর বিস্তারিত নিয়ে। তাহলে শুরু করা যাক প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া B S in health science, Warwick College, C U N Y. মেয়ের প্রফেশন হেলথ সায়েন্স স্টুডেন্ট। মেয়ের বয়স তিরিশ, মেয়ের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা ব্যাংকার, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা Queens Village, New York, U S. মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনের ইউএস এর পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া মিরপুর ডিগ্রি কলেজ থেকে বিবিএ। মেয়ের প্রফেশন রানিং স্টুডেন্ট। মেয়ের বয়স ছাব্বিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা অবসরপ্রাপ্ত, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা মিরপুর Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিএ পাস। মেয়ের প্রফেশন সার্ভিস হোল্ডার। মেয়ের বয়স চৌত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা ব্যাংকার, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা মিরপুর Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট বরিশাল। মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে শিক্ষিত পাত্র। এখন আলোচনা করব চতুর্থ পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে বিবিএ এমবিএ। মেয়ের প্রফেশন ব্যাংকার। মেয়ের বয়স আঠাশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা বিজনেস পার্সন, মেয়ের মা ব্যাংকার। মেয়ের বর্তমান ঠিকানা Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে শিক্ষিত পাত্র। এখন আলোচনা করব পঞ্চম পাত্রের বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া তেজগাঁও ওমেন কলেজ Dhaka থেকে বিবিএ। মেয়ের প্রফেশন বিজনেস। মেয়ের বয়স সাতাশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা বিজনেসম্যান, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট জামালপুর। মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্র। এখন আলোচনা করব ষষ্ঠম পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া বঙ্গবন্ধু গভর্নমেন্ট কলেজ থেকে বিএসএস ফাইনাল ইয়ার। মেয়ের প্রফেশন স্টুডেন্ট। মেয়ের বয়স তেত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা বিজনেসম্যান, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা সাভার Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল। মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো শিক্ষিত পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, house নং চারশো বাইশ, রোড নং তিরিশ, ডিওএইচএস মহাখালী এবং WhatsApp নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। এমন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।